আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি নুসরাত। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। আওয়ামী লীগের সঙ্গে গোপন আতাত করে বিএনপি জয়লাভ করেছে বলছে আসিফ মাহমুদ। এনসিপির মুখপাত্র এবং কেন্দ্রীয় নির্বাচন পরিচালনা কমিটির চেয়ারম্যান আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া জানিয়েছেন, বিএনপির সংখ্যাগরিষ্ঠ আসন পাওয়ার সঙ্গে আওয়ামী লীগের কার্যক্রম শুরু হচ্ছে। ১.৫ বছর ধরে বন্ধ থাকা আওয়ামী লীগের পার্টি অফিস বিএনপির নেতাকর্মীরাই খুলে দিচ্ছে থেকে প্রমাণিত হয় তারা আওয়ামী লীগের সঙ্গে আতাত করে তারপর দেশে ফিরে এসেছে। এরপর জানাবো ময়মনসিংহে আওয়ামী লীগের কার্যালয়ে বৈষম্য বিরোধীদের আগুন। ময়মনসিংহের তারাকান্দায় কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের দলীয় কার্যালয়ে বিক্ষোভ করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতাকর্মীরা। আজ রাত ৮টার দিকে বিক্ষোভ করে পোড়া কার্যালয়টির ভেতরে টায়ার দিয়ে পুনরায় আগুন দেওয়া হয়। এ সময় দেয়ালের ইট ভাঙচুর করা হয়েছে। এদিকে ইনকিলাব জিন্দাবাদ চলবে না বললেন বিদ্যুৎ ও জ্বালানি মন্ত্রী। বিদ্যুৎ ও জ্বালানি খনিজ সম্পদ মন্ত্রী ইকবাল হাসান মাহমুদ টুকু বলেছেন, বাংলাদেশকে যদি ধারণ করতে হয়, বাংলা ভাষাকে যদি মায়ের ভাষা বলতে হয়, তাহলে ইনকিলাব জিন্দাবাদ আর বাংলাদেশে চলবে না। ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব মঞ্চ এগুলো বাংলার সঙ্গে কোনো সম্পর্ক নেই। যারা আমাদের মায়ের ভাষা কেড়ে নিতে চেয়েছিল এগুলো তাদের ভাষা বলে জানিয়েছেন তিনি। জানাবো আদাবরের চাঁদা না পেয়ে কারখানায় সশস্ত্র হামলা, গ্রেপ্তার ৩। রাজধানীর আদাবর এলাকায় একটি এমব্রয়ডারি কারখানায় স্থানীয় কিশোর গ্যাং ও বিএনপির সন্ত্রাসী চাঁদাবাজ চক্রের সন্ত্রাসীরা হামলা চালিয়েছে। এ সময় তারা কয়েকজন শ্রমিককে কুপিয়ে আহত করে। এই ঘটনার পর এমব্রয়ডারি ব্যবসায়ী এবং শ্রমিকরা হামলাকারীদের বিচারের দাবিতে থানা ঘেরাও করে। পরে ঘটনায় অভিযুক্ত রাসেল সহ ৩ জনকে গ্রেপ্তার করেছে পুলিশের সদস্যরা। এবং সর্বশেষ জানাবো ভারতে ২০ শিশুকে যৌন নির্যাতন, ধর্মগুরু শিষ্যের বিরুদ্ধে মামলার নির্দেশ। ভারতের উত্তরপ্রদেশের প্রয়াগরাজে ২০ শিশুকে যৌন নির্যাতনের অভিযোগে জ্যোতিষ পীঠের ধর্মগুরু স্বামী ও অবিমুক্তেশানন্দ সরস্বতী ও তার স্বামী শ্রী মুকুন্দানন্দ গিরির বিরুদ্ধে আইএফআইআর দায়েরের নির্দেশ দিয়েছে স্থানীয় আদালত। দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে পুরো বিশ্বকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। আওয়ামী লীগের সঙ্গে গোপনে আতাত করে বিএনপি জয়লাভ করেছে বলছে আসিফ মাহমুদ। এনসিপির মুখপাত্র নির্বাচনের কেন্দ্রীয় পরিচালনা কমিটির চেয়ারম্যান আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া জানিয়েছেন যে বিএনপি আওয়ামী লীগের সঙ্গে আতাত করে তারপর দেশে এসে তারা এই সন্ত্রাসী কার্যক্রম চালিয়েছে। তাদের এই কর্মকাণ্ড আসলে কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। তিনি আরও জানিয়েছেন যে বাংলাদেশের মানুষ মনে করে যে এই বিষয়গুলো অত্যন্ত সেন্সিটিভ একটি বিষয়, তবে তারা যেভাবে শুরু করেছে বিভিন্ন কর্মকাণ্ড, এসব কর্মকাণ্ডগুলো অবশ্যই কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। অত্যন্ত দুঃখজনক হলেও সত্য, আমরা ১৭ বছর ধরে যে কর্মকাণ্ড পরিচালনা করেছি সেটি আমাদের জন্য অত্যন্ত দুঃখজনক হয়ে দাঁড়িয়েছে যে বিএনপির সন্ত্রাসী চাঁদাবাজি গোষ্ঠীগুলো এখন নতুন করে তারা আমাদের সঙ্গে যে কর্মকাণ্ড শুরু করেছে এটা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা থাকতে তারা ভারতের মদতপুষ্ট একটি সন্ত্রাসী এবং সন্ত্রাসী গোষ্ঠীগুলো মূলত বাংলাদেশটাকে যে ধ্বংস করতে চেয়েছিল সেই সন্ত্রাসী গোষ্ঠীগুলোর সঙ্গে এখন তারা আতাত করে আবারও নতুন করে বাংলাদেশটাকে এক সর্বনাশার দিকে ঠেলে দিতে চায়। এজন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার থাকতে তিনি যে কাজটি করে গেছেন সেটি অত্যন্ত ঘৃণিত। প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের অধীনে ইলেকশন ইঞ্জিনিয়ারিং এটা দুঃখজনক ঘটনা। ময়মনসিংহে আওয়ামী লীগের কার্যালয়ে বৈষম্য বিরোধীদের আগুন। ময়মনসিংহে তারাকান্দায় কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের দলীয় কার্যালয়ে বিক্ষোভ করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতাকর্মীরা। আজ রাত ৮টার দিকে বিক্ষোভ করে পুরো কার্যালয়টির ভেতরে টায়ার দিয়ে আগুন ধরিয়ে দেওয়া হয়। এ সময় দেয়ালের ইট ভাঙচুর করা হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কমিটির সমন্বয়ক আল নূর আয়াস, জাতীয় যুবশক্তির জেলা যুগ্ম আহ্বায়ক, এনসিপির দক্ষিণ অঞ্চলের মুখ্য সংগঠক সহ আরও অন্যান্য নেতৃত্ববৃন্দরা সেখানে উপস্থিত ছিলেন। তারা সেখানে আওয়ামী লীগের বিরুদ্ধে বিভিন্ন রকম স্লোগান দিতে থাকে। স্লোগানে স্লোগানে মুখরিত হয়ে ওঠে পুরো এলাকা। সেই এলাকায় যেভাবে কার্যক্রম চালানো হয়েছে সেই বিষয়গুলো অত্যন্ত দুঃখজনক হলেও সত্য যে আওয়ামী লীগের সন্ত্রাসী চাঁদাবাজ গ্রুপগুলো যেভাবে সেখান থেকে বিভিন্ন কার্যক্রম চালানোর চেষ্টা করেছে সেই কার্যক্রমগুলোকে প্রতিহত করা হয়েছে। এই কার্যক্রমগুলো প্রতিহত করার মধ্য দিয়ে সবকিছু নির্ধারণ করা হয়েছে এবং সেই হিসেবে সবকিছু বলা হচ্ছে এবং পুরো বিষয়গুলোকে একটি সুন্দর সিস্টেমের মধ্য দিয়ে নিয়ে যাওয়া হচ্ছে।
ইনকিলাব জিন্দাবাদ চলবে না বললেন বিদ্যুৎ ও জ্বালানি মন্ত্রী। বিদ্যুৎ ও জ্বালানি খনিজ সম্পদ মন্ত্রী ইকবাল হাসান মাহমুদ টুকু বলেছেন, বাংলাকে যদি ধারণ করতে হয়, বাংলা ভাষাকে মায়ের ভাষা বলতে হয়, তাহলে ইনকিলাব জিন্দাবাদ চলবে না। ইনকিলাব জিন্দাবাদ মঞ্চ এগুলো বাংলাদেশের সঙ্গে কোনো সম্পর্ক নেই। যারা আমাদের মায়ের ভাষা কেড়ে নিতে চেয়েছিল এগুলো তাদের ভাষা। সুতরাং বাংলাদেশে যদি প্রকৃতপক্ষে বাংলাদেশকে ভালোবেসে থাকেন তাহলে এদেশে ইনকিলাব জিন্দাবাদ চলবে না। ইনকিলাব জিন্দাবাদ পুরো বিষয়টি অত্যন্ত দুঃখজনক হলেও সত্য যে ইনকিলাব মঞ্চ এগুলো পাকিস্তানের সেই ভাষা যারা আমাদের উপরে এই বর্বরোচিত হামলা করেছিল। এই হামলার ফলে বাংলাদেশে অসংখ্য মানুষ মারা গিয়েছিল। এই কর্মকাণ্ডগুলো কোনোভাবেই মেনে নেওয়া যায় না। তাই তাদেরকে তাদের সঙ্গে থেকে আমরা সরে যেতে চাই এবং আমরা বলতে চাই যে এই বিষয়গুলো খুবই গুরুত্ব সহকারে দেখা হচ্ছে। যারা ইনকিলাব মঞ্চ জিন্দাবাদ বলে গলা ফাটাচ্ছেন তাদের উদ্দেশ্য করে তিনি আরও জানিয়েছেন যে আপনারা দয়া করে এসব কথা বলবেন না, কারণ এসব কথাগুলো আমার বাংলা ভাষার নয়, এগুলো বিদেশি শব্দ, উর্দুর শব্দ। যে উর্দুর জন্যই এত যুদ্ধ হয়েছে সেই উর্দু এদেশে চলতে পারে না। যেটি ইনকিলাব মঞ্চে রয়েছে সেটি বাংলাদেশে চলতে পারে না বলে এমন কথা জানিয়েছেন তারা। আদাবরে চাঁদা না পেয়ে কারখানায় সশস্ত্র হামলা, গ্রেপ্তার ৩। রাজধানীর আদাবর এলাকায় একটি এমব্রয়ডারি কারখানায় স্থানীয় বিএনপির নেতাকর্মী কিশোর গ্যাং ও চাঁদাবাজ চক্রের সন্ত্রাসীরা হামলা চালিয়েছে। এ সময় তারা কয়েকজন শ্রমিককে কুপিয়ে আহত করে। এই ঘটনার পর এমব্রয়ডারি ব্যবসায়ী ও শ্রমিকরা হামলাকারীদের বিচারের দাবিতে থানা ঘেরাও করে। এ ঘটনার মূল হোতা অভিযুক্ত রাসেল সহ তিনজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। গ্রেপ্তার বাকি দুইজন হলেন মারুফ ও হাসান। আজ সন্ধ্যার দিকে ১৭ নম্বর রোডে এই ঘটনা ঘটে। রাতে ১০টার দিকে ১৫০ শতাধিক লোক হামলার বিচারের দাবিতে থানা ঘেরাও করে। স্থানীয়রা জানিয়েছে, শনিবার সন্ধ্যায় আবির এমব্রয়ডারি মালিক সমিতির সাধারণ সম্পাদক মুস্তাফিজুর রায়হান জহিরের কারখানায় আকস্মিক দেশীয় অস্ত্রসহ কিশোর গ্যাং চক্রের সদস্যরা হামলা চালায়। এ সময় ওই কারখানায় কয়েকজন শ্রমিককে কুপিয়ে আহত করা হয়েছে বলে জানিয়েছে মুস্তাফিজুর রায়হান জহিরের ভাই ভাতিজা মারুফ হাসান সুমন। জানা যায়, রাসেল ওরফে কালা রাসেল নামের স্থানীয় এক কিশোর গ্যাং সদস্য ঈদ উপলক্ষে চাঁদা দাবি করে। চাঁদা দিতে অস্বীকার করায় সন্ধ্যায় রাসেলের নেতৃত্বে ১০ থেকে ১২ জন কিশোর গ্যাং সদস্য কারখানায় হামলা চালায়। এ সময় কারখানার কয়েকজন শ্রমিককে কুপিয়ে গুরুতর জখম করা হয়েছে এবং এই জখম করার পর পুরো বিষয়টি অন্যদিকে চলে যায় এবং রাতেই থানা ঘেরাও করা হয়। তবে মিডিয়াগুলো সম্পূর্ণ বিপরীতভাবে কাজ করছে। তারা বিএনপির নেতাকর্মীদের নাম না নিয়ে এখন সেগুলো কিশোর গ্যাংয়ের উপর চালিয়ে দেওয়ার চেষ্টা করছে।